প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে। আজকে আমরা আরও একটি ফার্মটেক গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই গাড়ির যে মহাজন আমাদের সামনে আছে, ওনার সঙ্গেও কথা বলবো এবং উনি কত টাকা দাম চায় সেটাও শুনে রাখবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে গাড়িটা দেখাই, তারপরে চাচার সঙ্গে সরাসরি কথা বলবো। তো দেখেন টায়ারের বিট মোটামুটি ভালোই আছে,
সব অরিজিনাল,
অরিজিনাল চাকা। বিট একটু এক পোয়ার কম হবে চাচা, তাই না?
এক পয় ধরা যায়।
এক পোয়া, হ্যাঁ এক পোয়া একটু কম হবে, তবে এক পোয়ায় ধরা যায়। বসার সিটের কন্ডিশনটা দেখেন। চাচা, এটা কত সালের গাড়ি?
এটা বাইশ সালে গেলি।
দুই হাজার বাইশ সালের গাড়ি।
হুম,
কত ঘন্টা চলছে এটা কি ঘন্টার মিটার জানা আছে?
এটা আমি এটা আমি সঠিক করে দেবো আমার ড্রাইভার ছাড়া।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার স্যার আপনি বলতে পারবেন। গাড়ি চাবি নাই তো সাথে, না থাকলে হয়তো বা দেখা যাইতো,
না, স্টার্ট দিয়ে
স্টার্ট দিয়ে দেখানো দেখালে।
এ নাজমুল
তাহলে নাজমুল ভাইয়ের গাড়ির চাবি দিয়ে স্টার্ট দিয়ে দেখি।
আমি তো এটা ইয়ে করি
গাড়ির সাউন্ড কোয়ালিটি দর্শক মোটামুটি ভালোই আছে। নাজমুল ভাই দেখেন তো এটার কতটুকু কত ঘন্টা চলছে?
সাতাইশশো বারো ঘন্টা, সাতাইশশো বারো ঘন্টা।
চারশো বারো ঘন্টা, সাতাইশশো বারো ঘন্টা। আচ্ছা ঠিক আছে, বন্ধ করেন এখন। আচ্ছা, ডালা সহ বিক্রি করবেন না ডালা বাদে বিক্রি করবেন?
ডালা বাদে,
ডালা বাদে বিক্রি করবেন, শুধু ইঞ্জিন?
আর ডালা সহ ডালা সহ যদি হয় ডালা সহ দিয়ে দেবো।
আচ্ছা,
খালি ইঞ্জিন নিলেও নিতে পারবে, বডি সহ নিলে বডি সহ নিতে পারবে।
বডি সহ বিক্রি করতে করবেন, আবার শুধু ইঞ্জিনও বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো চাচা আপনার সঙ্গে সর্বপ্রথম একটু পরিচয় হয়ে নেই। তো চাচা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারেক,
আব্দুল বারেক।
মাস্টার নামে পীরগাছার লোক বেশি চিনবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা একটু বলেন যে আপনার।
আমার ঠিকানা হচ্ছে রংপুর জেলা, পীরগাছা উপজেলা, ধনির বাজার নামক এলাকা।
হুম,
ওই এলাকায় বারেক মাস্টার নাম কইলেই সবাই দেখাই দেবে,
বারেক মাস্টারের নাম বললেই বলে দেবে।
সবাই দেখায়।
তো চাচা আপনার গাড়িটা তো দেখলাম মোটামুটি ভালোই কন্ডিশন আছে। তো আপনি একটু দামটা বলে দিতে পারবেন, মানে আপনি কত চাচ্ছেন?
না, দাম ওনার মানে স্বচক্ষে আসিয়া দেখিয়েই দামটা করা সবচেয়ে ভালো হবে।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, দাম অবশ্যই আলোচনা সাপেক্ষে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, চাচার নাম্বারও আমি এখানে ভিডিও স্ক্রিনে দিয়ে দেব। আপনি ওনাদের ওনার সঙ্গে কথা বলে আপনারা আসবেন, গাড়িটা দেখবেন, দেখার পরে যদি দাম দরে ফাইনাল হয় গাড়িটা নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু চতুর্থ সাইড থেকে দেখাই।
ডালার কন্ডিশনটাও দেখাই দেন।
ওইদিকে পুকুর পাড়ার জন্য যাইতে পারতেছি না, দেখি পেছন দিয়ে যাওয়া যায় কিনা।
ডালাটা এই অবস্থা করে মাটি সহ সামনের প্লেন শিটটা
তো দর্শক, এই যে ডালা সহ বিক্রি করবেন উনি, ডালা সহ অথবা শুধু ডালাও যদি নিতে চান শুধু ডালাটাও নিতে পারবেন ওনার সঙ্গে কথা বলে।
দেওয়ার জন্য এগুলো পরিষ্কার করে দিয়ে দেওয়া।
তো আমি আপনাদেরকে ডালাটা একটু দেখাই দিই। এই যে দেখেন চাকা,
ডালাটার তো প্লেন শিটগুলো শুকনো লাগে,
চাকা মোটামুটি ভালো মানের একটি চাকা, কোনো সমস্যা নাই চাকার মধ্যে। এটা চাকার কন্ডিশনও মোটামুটি ভালো আছে, কোথাও কোনো ফাটা ছেঁড়া নাই, একদম ফ্রেশ। চেসিসটা দেখাই,
নাহলে ওই যে রাসেলের সাথে বলছিলাম লাগাবা, লাগাই দিছি, কচি হেলিকপ্টার যায় একটু ঝালাই দিয়ে না আর নেই, যা ওখানে
এটা একটা চ্যানেলের ডালা, চ্যানেলের ডালা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে দেখেন স্প্রিং পাতি লাগার জায়গাটা দেখেন,
আবার নতুন দুইশো ষাট টাকা দিয়ে কিনে এনে লাগাই।
এইদিকে দেখেন স্প্রিং পাতির জায়গাটা, ডিশটা। এটা চাকার বেয়ারিং এর সাইজ কত? এটা
তেরো ষোলো, হ্যাঁ একই বেয়ারিং, সব একই বেয়ারিং।
তেরো ষোলো না? চাকা কি এটা হাজার বিশ না কত?
হাজার বিশ, হাজার বিশ,
নয়শো বিশ, হাজার বিশ। আর এই ফার্মটেক গাড়িটার এটার চাকা হলো তেরো,
ওটা তেরো তেরো নয় আঠাশ, নয় আঠাশ,
নয় আট তেরো ছয় আট।
তেরো ছয় দেখতেছি, তেরো ছয় আঠাইশ।
তেরো ছয় আঠাশ।
গাড়ি কেনা অরিজিনাল চাকা ওইটি, চাকা সব দেওয়া হয় নাই, কিন্তু সামনে চাকা দুটো।
এই যে দর্শক সামনের চাকা দেখতে পাচ্ছেন। তো দর্শক আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই চাচার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। চাচা শুধু কি ডালাটা বিক্রি করবেন না?
না, ইঞ্জিন সহ ডালা বিক্রি করবো অথবা ইঞ্জিনে বিক্রি করবো।
ইঞ্জিন সহ বিক্রি করব, আর নয়তো আগে ইঞ্জিন বিক্রি করব, পরবর্তীতে ডালা বিক্রি করব।
ও আচ্ছা, তো আগে ডালা বিক্রি করবেন না।
না না, আগে ডালা বিকবো না।
না না না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বাটনটি চালু করে দিবেন, যেন সবার আগে সব ভিডিও পান।
আমি ওই যে মাটিটা আনলোড করবো করে।